জীবনে সফল হতে চাইলে দুটি জিনিসের প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। দেখো, জেদ করে যদিও বা আমরা একটু পথ অতিক্রম করতে পারি, কিন্তু কারোর জীবনে যদি আত্মবিশ্বাসটাই না থাকে তাহলে একদম সম্ভব নয়। আরেকটা কথা কি জানো, আমরা সব সময় বলি অভাব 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 কার না আছে বলো তো? অভাব কিন্তু সবারই থাকে। কারোর টাকার অভাব থাকে, কারোর শিক্ষার অভাব থাকে, কারোর মনুষ্যত্বের অভাব থাকে, আবার কারো কারোর ভালোবাসারও অভাব থাকে। ওটা কিন্তু সবাই চেপে যায়, তবে ওই অভাবটাও কিন্তু থেকেই যায়। তো যাই হোক, আর এসব কথা না বলে আমি চলে যাই আমার মূল গল্পে। Good morning and welcome back to my channel Jaya's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজ আমি আমার সকালটা শুরু করে দিয়েছি। আর সকালবেলা দেখো টমি কত দুষ্টুমি করছে। ও সকালবেলা রুটি খায়, আর ওর দৌলতে কিন্তু আমরাও আজকাল নুন ছাড়াই রুটি খেতে শিখে গেছি। আর স্ট্রবেরিটা আবার দেখাচ্ছি, কালও দেখাবো হয়তো যদি তোমাদের সামনে আমি আসি। এই যে আজকে কালারটা এমন হয়েছে, ওই জন্যই তোমাদেরকে দেখানো, আর কিছু না। আর সোজা চলে এলাম আবার কোথায়? হুম, কিচেনে। আজকে একটা হচপচ আলুর দম বলতে পারো, সয়াবিন বলতে পারো, ডিমের তরকারি বলতে পারো, সব কিছু মিলিয়েই একটা তরকারি হচ্ছে। কারণ নতুন আলুগুলো খুব ছোট ছোট ছিল, ওটা দম খাওয়ার আলু, ওই জন্য আমি ভাবলাম একটু দম দম হয়ে যাক, একটু সয়াবিনও হয়ে যাক, আর একটু ডিমও হয়ে যাক। অ্যাকচুয়ালি এই তরকারিটা আমার ছেলের জন্যই করা হয়েছে। ও যেহেতু সব কিছু সমানভাবে খায় না, ওই জন্য ওর জন্য প্রত্যেক দিনই প্রায় একটা করে তরকারি করা হয়। আর সেটা এতটা তরকারি তো আর ও নিজে খাবে না, সবাইকে দিয়ে ধুয়েই খাওয়া হবে, ঠিক আছে। দেখো হচপচ আমার সয়াবিন, ডিম আর আলুর একটা কারি হয়েছে। বা তাড়াতাড়ি করে রান্না করে আমি চলে গেলাম একটা জায়গায়। কোথায় দেখো, আরও একদিন দেখিয়েছিলাম তোমাদেরকে। আর এই জায়গাটা গিয়েছিলাম একটা দরকারে, দরকারটা অবশ্যই এই কারণেই গেছিলাম। আজকে আমি আর তেমন কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করছি না, এইগুলোই করছি। তারপরে একদম সন্ধ্যাবেলায় আমি কি করছিলাম, আমার শোকেসে কয়েকদিন আগেই তো আমি গেলাম আমার মাসি শাশুড়ির মেয়ের বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, তোমরা তো দেখেইছো। এবার তখনও সেখান থেকে এসে সব ধুয়ে শোকেসের মধ্যে অমনি বন্দি করে রেখে দিয়েছি। আরে ওইগুলোকে তো ভালো করে গুছিয়ে রাখতে হবে না, আর ভালো করে গুছিয়ে না রাখলে কি হয়, যখনই দরজাটা কোনো কারণে খুলি, মানে ওই শোকেসের দরজাটা, তখনই ঝুপ করে সব মাটিতে পড়ে যায়। ওটা আরও বিরক্তিকর, আরও কাজ বাড়িয়ে দেওয়া। ওই জন্য আজকে ভাবলাম না, অন্য কাজ করি আর না করি এগুলোকে গোছাতেই হবে। এই শোকেসটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার ছেলের আর ছেলের বাবার, তো মানে ওদের জামা কাপড়ই থাকে, আর আমি এখান থেকে একটা ছোট্ট তাক নিজের জন্য নিয়ে নিলাম।
ধরে তো দেখলে আমি কি করছিলাম, মানে শোকেসটাকে গোছাচ্ছিলাম। অনেকদিন ধরেই ভাবছিলাম গোছাবো, কিন্তু আর সময় কি, আমার ইচ্ছা করছিল না। এই সমস্ত কাজ দেখবে একটু ইচ্ছার ওপরেও কিন্তু ডিপেন্ড করে, তাই না? তো আমার তো করে। দেখো এইভাবে কিন্তু আমি গুছিয়ে নিয়েছি আমার জিনিসগুলো। অনেক অনেক ফাঁকা হয়ে গেছে, এ এরম ঝোপ হয়েছিল, ঝোপগুলোকে আমি একদম স্তূপগুলোকে একদম সমতলে আনার চেষ্টা করেছি। এগুলো ওড়না আর আমার লেগিংসগুলো রেখেছি, এখানে কুর্তিগুলো রেখেছি, আর নিচে হচ্ছে পুরোনো জিনিসপত্র, মানে সবসময় যেগুলো পরি ওইগুলো রেখেছি, তার নিচেও আছে। আর এই পাশটাও গুছিয়ে নিয়েছি। আর আমার আলমারি তো পুরো একদম লটর আর পটর, এগুলো এগুলো একদিনও মনে হয় পরা হয়নি জামা কাপড়গুলো, কিছু কিছু পরা হয়েছে। দেখো সব প্যাকিং করা, এই যে দুর্গাপুজোর সময় নেওয়া হয়েছিল, মানে এত কিনে ফেলেছে এরা, মানে আর পরতেই পারেনি। এটা হচ্ছে আমার ছেলের বাবার কথা বলছি। তো যাই হোক, আর এগুলো হচ্ছে ছেলের, আর এগুলো হচ্ছে আবার শীতের না টাওয়ালগুলো আছে এখানটায়, ঠিক আছে।
তারপরে ওই কাজগুলো করে সন্ধ্যাবেলা চলে এলাম চা করতে। তো আজ শুনছি বাবাও নাকি চা খাবে। বাবা তো কোনো দিন চা খায় না, এবার অসুস্থ হয়ে আছে, একটুখানি হয়তো চা খেতে ইচ্ছা করছে, তাই জন্য বললো যে আমিও একটু চা খাবো। তো যাই হোক, তিনজনের জন্য চা নিয়ে নিলাম। তারপরে আমি একটা পরোটা তো না, এটা একটা গোলা রুটি টাইপেরই জিনিস করব। পরোটা করতে গেলে তো আবার ভালো করে ময়দা মাখতে হবে, আটা মাখতে হবে, তাই জন্য ওই ঝামেলায় আর গেলাম না। কিন্তু আজকাল এই যে আমি গাজর দিয়ে যেটা করছি, ওটা আমি দেখেছিলাম শিলা শিলাদিকে করতে, হ্যাঁ শিলাদিকেই করতে দেখেছিলাম। শিলাদি, তুমি যদি আমার এই ব্লগটা তো অবশ্যই শুনবে, আর যদি সাউন্ড দিয়ে শোনো তাহলে বুঝতেই পারবে আমি তোমার কথাই বলছি। তোমাকে দেখলাম দুদিন আগে তুমি একটা পরোটা করলে গাজর দিয়ে, সে আমি ভাবলাম যে সেরকমই আমি করবো। আর তোমার কাছ থেকে দুদিন ধরে ভালোই পরোটা করা কিন্তু আমি শিখেও নিচ্ছি, বেশ ভালো। তো ওই পরোটাটা করতে গিয়ে ভাবলাম দূর পরোটা করলে আবার এটাকে বেলো, ভালো করে মাখো, দূর ওটা আর করবো না, মানে ফাঁকিবাজি যত রান্না আজকে আমি করছি। দেখলেই তো সকালবেলা একটা হচপচ সয়াবিন করলাম, আর এখন আবার চলে এলাম কোথায়, এখন আবার চলে এলাম একটা ফাঁকিবাজি পরোটা করতে। পরোটা না মানে গোলা রুটি টাইপের, ওই গাজর দিয়ে, গাজর, চিনি, নুন আর এটা আটা, আটা দিইনি আজকে, ময়দাই দিয়েছি। ময়দা দিয়ে ভালো করে মেখে এটাকে আমি করছিলাম। অ্যাকচুয়ালি আমরা ভাবি যে যারা অনেক বড় ইউটিউবার হয়ে গেছে ওদের ব্লগ দেখলে বুঝি অনেক কিছু শিখতে পারবো, কিন্তু না, অবশ্যই শিখতে পারবো, কিন্তু আমাদের মতো নতুন নতুন যারা ছোটোখাটো একদম নিম্নমানের, আমরা, আমি নিজেকে বলছি, তোমাদেরকে বলছি না, যারা ক্রিয়েটার তারাও কিন্তু কিছু না কিছু জানে, এবার ওদের কাছ থেকেও কিন্তু কিছু না কিছু শেখা যায়, তাই না? তো তেমনই আমি শিলাদির কাছ থেকে এই জিনিসটা শিখেছি, আরও কত দিদির কাছ থেকে কত কিছু শিখি। তো সবার নাম তো এই মুহূর্তে আমার
মানে বলতে পারছি না, কারণ আমি যাদের যাদের ব্লগ দেখি তাদের সবার নাম আমার দ্বারা এই মুহূর্তে বলা পসিবল না, তাহলে একদম দশ মিনিটের ভিডিও তিরিশ মিনিট হয়ে যাবে, তাই জন্য আর সবার নাম নিলাম না। কিন্তু এই পরোটাটা আমি শিখেছিলাম, আর আমার তখনই মনে হচ্ছিলো যে ছেলেকে করে দেবো। আর যেই যেই নতুন নতুন রেসিপিগুলো দেখি রান্নার দিদিদের কাছ থেকে, আমার মনে হয় যেন বাবুকে একটু করে দিলে ওর বুঝি ভালো লাগবে। আর মাছ রিলেটেড যেই রেসিপিগুলো সেগুলো আমার দ্বারা মানে আমি করি না, করলে পরে তো ছেলেটা খাবে না। আর হ্যাঁ, বলতে পারো যে তোমার জন্য বাড়িতে অন্য কেউ আছে তাদের জন্য তো করতে পারো, হ্যাঁ ওদের জন্য তো অবশ্যই করি, কিন্তু ছেলে খেলে আর একটু ভালো লাগে। ও কী করে জানো, আরও একদিন বলেছিলাম, লকডাউনের সময় তো অনেক কিছুই অনেক মেয়েরা বউরা করতে শিখেছে, তো আমিও অনেক কিছু করতেও শিখেছিলাম সেই সময়। এইবারে মোমো করা, তখন আমাকে ও শুধু বলতো মাম্মাম মোমো করো মোমো করো। এবার মোমো করার পরে মোমোর ভেতরের যে অংশটা যদি ভেজ মোমো হতো সেটাকে ফেলে দিয়ে শুধুমাত্র ওই রুটিটা খেত জানো। তো কী আর করব, ওর জন্য করা মানে ফালতু, কিন্তু তাও করি। এর মধ্যে কিন্তু আমি কোনো এক লাইভে আছি, কারণ সন্ধ্যাবেলার দিকে একটা প্রিয় দিদিভাই লাইভে আসে প্রত্যেক দিন, আমি সেই দিদিভাইয়েরই লাইভে আছি। তো ওটা হচ্ছে আর আমি একটু আমার হাত দেখাচ্ছি। হ্যাঁ, দিদিভাইকে একবার বললেই হয় যে আমি আছি। তাও তাও ওখানে গল্প শুনতে যাচ্ছিলাম আর কি বারবার করে। ওখানে অনেকে আছে, ভালো লাগে গল্প শুনতে। আর হ্যাঁ, যেটা কথা, এই যে এটা করতে কিন্তু আমার মতো ফাঁকিবাজের খুব ভালো লেগেছে। আমি মনে করি যে আমার মতো যারা ফাঁকিবাজি রান্নাবান্না করছো সন্ধ্যাবেলা, দেখো শীতকালে কারোরই ভালো লাগে না যে এটা ওটা সেটা করি, কিন্তু শীতকালে অনেক সবজি থাকে বলে হয়তো আমরা অনেক কিছু করার জন্য জিনিস পেয়ে যাই, কিন্তু পেয়ে গেলে কী হবে, ইচ্ছাও তো থাকতে হয় না।
সকালবেলায় যে ড্রয়িংটা তোমাদেরকে দেখালাম সেই ড্রয়িংটা এখন পোশাক পরছে, সেই স্নোম্যানেরা এখন পোশাক পরছে।
এটা বেশ ভালো হয় কিন্তু খেতে, খেয়ে দেখো।
দেখো তো শীতের পোশাকগুলো কেমন কেমন লাগছে দেখতে। হাতটা একটু সরাও তো বাবু, একটু দেখাই। এখনও কমপ্লিট হয়নি, তো এক্ষুনি ওকে বলেছি এটা রেখে দিতে, কালকে করবে, রেখে দেবে। দেখতে পারলে ও তো ওই ড্রয়িংটা কমপ্লিট করার জন্য এখানে বসেছে, কিন্তু পুরো কমপ্লিট এখন করতে আমিই বারণ করছি, ভালো লাগছে না। এখন শুয়ে পড়বো, এখন প্রায় এগারোটা বেজে গেছে, আর ভালো লাগছে না। আর আজকে সত্যি সত্যি ঘুমিয়ে পড়বো, না ঘুমিয়ে ঘুমিয়ে আমার শরীরে মানে অসুস্থ হয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি চ্যানেলটা মনিটাইজেশনের আগে যেই খাটাখাটনিটা ছিল, আমার মনে হচ্ছে যেন এখন আরও বেশি দ্বিগুণ চতুর্গুণ হয়ে যাচ্ছে। ওগুলো নেওয়াটা আমার পক্ষে একটুখানি ইম্পসিবল হয়ে যাচ্ছে। আমি জানি না এইভাবে আমি কতদিন এইখানে থাকতে পারবো, টিকতে পারবো। আর নিজের চেষ্টা তো চালিয়েই যাচ্ছি, কিন্তু চালিয়ে আলটিমেটলি কোনো
ফল তেমন পাচ্ছি না। তারপরে যারা যারা আমার কাছের মানুষরা আমাকে দেখছে তারাই বলছে যে কী হবে এটা করে, কী হবে এটা করে, সত্যিই তো এটা করে কী হবে। তো ওইসব শোনার পরে নিজের মনটাও কোথায় যেন গিয়ে ভেঙে যায়, ভালো লাগে না আর। যেই কয়দিন প্রথম থেকেই বলে এসেছিলাম যে কদিন পারবো সেই কদিন করবো, তারপরে ছেড়ে দেবো। দেখো মনিটাইজেশন আমার নিজের চ্যানেলটা হয়ে গেছে বলে আমি বলতে পারি যে মনিটাইজেশন করাটা যে খুব হ্যাবক বেশি কিছু কষ্টের তা নয়, কিন্তু তারপরে মনিটাইজেশনের পরে যে একটা লম্বা রাস্তা, সেই সফরটা পার করা হচ্ছে সব থেকে বেশি কঠিন। সেই রাস্তায় এসে অনেকে কিন্তু ছেড়েও দেয়। আর আমার যেই বন্ধুদের সাথে আমি শুরু করেছিলাম তার মধ্যে কিন্তু অনেকেই ছেড়ে দিয়ে গেছে। সুপর্ণাদিকে তো আমি এখন দেখিই না ইউটিউবে, দেখিই না। দু সপ্তাহ আগে ওর বড় ভিডিও দিয়েছে, সেটা দেখেছি। তো তোমরা হয়তো অনেকে চেনো সুপর্ণাদিকে, আবার অনেকে চেনো না। যারা আমার ভিডিওটা এখন মিউট করে আমাকে ওয়াচ টাইম দিয়ে যাচ্ছে তাদের মধ্যে অনেকেই হয়তো চেনো, হয়তো চেনো না। যদি আমার কথাটা শোনো তাহলে তাকে চিনতেই পারবে। তো সেটাই, ওই আবারও বলি আরেক একই কথা, কারণ এই কথাটা আমি বারবারই বলে আসি, ভালোর কোনো জায়গা নেই। খারাপভাবে থাকো ইউটিউবে থাকতে পারবে, ভালোভাবে চলো কিচ্ছু হবে না। তো যাই হোক, আজকে একটু মন খারাপ নিয়ে আমার ভিডিওটা আমি শেষ করছি, কেমন? সবাই ভীষণ ভালো থেকো। আর যারা যারা একে অন্যের সাথে আছো প্লিজ তাদের সাথটা ছেড়ে দিও না, ঠিক আছে? থেকে যেও। Tata, good night.